কুষ্টিয়ার খোকসা উপজেলার খোর্দ সাদোয়া গ্রামে চাঞ্চল্যকর ধর্ষণের শিকার 10 বছর বয়সী এক শিশুর বসতঘরে অগ্নিসংযোগের অভিযোগে তার আপন বড় চাচাকে আজ 22শে মে গ্রেপ্তার করেছে খোকসা থানা পুলিশ। এর আগে 5ই এপ্রিল গভীর রাতে আনুমানিক রাত 12টা 45 মিনিট থেকে 1টা 20 মিনিটের মধ্যে অজ্ঞাত ব্যক্তিরা ভিকটিমের বসতঘরে অগ্নিসংযোগ করে। এতে পরিবারটি ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়। এই ঘটনায় আন্না বেগম বাদী হয়ে খোকসা থানায় আরেকটি মামলা দায়ের করেন। গ্রেপ্তারকৃত আসামি ভিকটিমের আপন বড় চাচা মোহাম্মদ নিপুণ শেখ। তিনি রাগ ও ব্যক্তিগত আক্রোশ থেকে সিগারেটের আগুন দিয়ে কৌশলে ভিকটিমের ঘরে আগুন ধরিয়ে দেয়। এই তথ্য নিশ্চিত করেছেন খোকসা থানা officer in charge Sheikh Moinul Hasan.
দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, সমস্যা নাই, একটু দাঁড়ালেও হবে।